Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো চলুন আজকে recipe নিয়ে এসে পড়েছি, দেখতে থাকুন আজকে কি কি বানালাম। তো দুপুরে লাঞ্চ মেনু শেয়ার করছি। তো মাছের ডিম করেছিলাম আর মাছের তরকারি করেছিলাম। তো দেখুন কি কি বানালাম আমি। তো প্রথমে মাছগুলোতে ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নিচ্ছি। মেখে এবার মাছগুলোকে ফ্রাই করে নেব। মাছের ডিমটা পরে বানাবো, প্রথমে মাছের তরকারিটা বানিয়ে নিচ্ছি। তো মাছের নুন হলুদ ভালো করে মেখে নিলাম। মেখে এবার মাছগুলোকে ফ্রাই করব। তো কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম হলো, ভালো করে গরম হয়ে যাওয়ার পর মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। ফ্রাই করে তারপর রান্না করব। তো দেখুন মাছগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে লাল করে নিয়ে ভেজে নিচ্ছি। ভেজে তুলে রেখে দেব। তো আপনারা দেখতে থাকুন ফুল ভিডিওটা। তো এই মাছগুলো ভেজে তুলে নিয়ে তারপর যেটুকু মাছ আছে সেগুলো ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নিয়ে আজকে মাছটা চাল দিয়ে বানাবো ভাবছি। তো গোবিন্দভোগ চাল নিয়ে নিলাম। এমনিতে তো চাল দিয়ে মাছের মাথা বানাই, তো আজকে ভাবলাম একটু অন্যরকম করে মাছ তরকারিটা করি, একটু চাল দিয়ে করি। চাল দিয়ে ভালো লাগে সবারই, তার জন্য গোবিন্দভোগ চাল একটু নিয়ে নিলাম। তো সেটা দিয়েই বানাবো। তো দিয়ে দিচ্ছি আলুর মধ্যে নুন আর হলুদ। হলুদ দিয়ে সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার একটু ঢেকে ফ্রাই করে নেব আলুগুলোকে। আলুগুলো একসাথে সেদ্ধ হয়ে যাবে। আর এদিকে আমি একটা মশলার পেস্ট রেডি করে নেব। তার জন্য আমি পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে পেস্ট করে নেব তরকারিতে দেওয়ার জন্য। আর ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিলাম আলুটাও এদিকে। আর এদিকে মশলার পেস্টটা আমার রেডি হয়ে যাচ্ছে। আর এখানে বসিয়ে দিলাম আমি চালটা ভেজে নেব। তো চালটার মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দেবো যাতে একটা সুন্দর রং হয়। তো একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, নুন না দিলেও হয়, আমি একটু দিলাম। তো হলুদ দিয়ে দিলাম, সুন্দর একটা কালার হবে। তো চালটাকে ভেজে নামিয়ে নেব। এদিকে মশলাও রেডি। তো ঝটপট করে তরকারিটা বানিয়ে নিচ্ছি।
তো দেখুন নামিয়ে নিলাম। আর এদিকে মাছটাও ফ্রাই করা হয়ে গেছে। আর কড়াইতে দিয়ে দিলাম আর একটু তেল। তেল দিয়ে এবার তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা জিরে আর কিছুটা কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ। দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর ওদিকে চাল আর আলুটা ভেজে তুলে রেখেছি, আর মাছগুলো ভাজা হয়ে গেছে। বাস এবার গ্রেভির প্রিপারেশন করছি। তো পেঁয়াজটা দেওয়ার পর এবার বাটা মশলাটা দিয়ে দিলাম, যেটার মধ্যে ছিল পেঁয়াজ, আদা, রসুন। তো তিনটাই দিয়ে দিলাম, দিয়ে একবারে পেস্ট করে নিয়েছিলাম। তো সেটাই আমি মশলাটা দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে মিক্স করে নেব। গুঁড়ো মশলা তো ভাজা হতে বেশি সময় লাগে না, তো লঙ্কার গুঁড়োটা আমি আরেকটু দিলাম। তারপর নাড়াচাড়া করে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি একসাথে মশলার সাথে মিক্স করে আমি গ্রেভির জন্য ঝোল এড করে দেব। তো দেখুন মশলাটাকে ভালো করে একদম সুন্দর করে কষিয়ে নিলাম। গুঁড়া মশলাটা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। ভেজে রাখা আলু আর চালটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপর গ্রেভির জন্য জলটা অ্যাড করে দেব। এভাবে বানালে মাছ তরকারি একটু অন্যরকম টেস্ট হয়, সবসময় ঝোল বানালে ভালোও লাগে না। তার জন্য ভাবলাম আজকে একটু চাল দিয়েই বানাই, একটু অন্যরকম হবে খেতে, আর খেতেও ভালোই লাগবে। আর যেহেতু আমার এখন বাড়িতে বেশিরভাগ বড় মাছটাই আনা হচ্ছে, আমি ছোটো মাছের ঝামেলা বেশি এখন করছি না, কারণ কাটাকাটি করতে অসুবিধা হয়, আমি লাস্ট ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম। তো এই কারণেই বড় মাছ আনা হচ্ছে, যেহেতু একই রকম বারে বারে ভালো লাগে না, তার জন্য একটু অন্যরকম বানানোর জন্য আমি এভাবে একটু চাল দিয়ে বানাচ্ছি আজকে। তো একটু জল দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিব। তারপর গ্রেভির জন্য আমি জল দিয়ে দেবো যতটুকু আমার লাগবে। তো আলুগুলো আমি একটু বড় দিয়েছিলাম, তার জন্য আলুগুলো একটু বয়েল কম হয়েছিল, তার জন্য একটু ঝোল দিয়ে আমি কি করলাম আর একটু কষিয়ে নিলাম, যাতে আলুগুলো যতটুকু বয়েল বাকি ছিল হওয়া সেটুকু বয়েল হয়ে যায় আলুগুলো। তো এই যে দেখুন কষিয়ে নিয়েছি, তো ভালো করেই কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে এবার গ্রেভির জন্য জল এড করে দেব। কষাতে কষাতে একদম শুকনো হয়ে গেছে দেখুন। এবার গ্রেভির জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু চাল আর আলু দেওয়া আছে তার জন্য গ্রেভিটা একটু বেশি দিতে হবে, না হলে শুকিয়ে যাবে। তো আমি দুই বেলার রান্না একসাথেই করি, দুপুরের তরকারি একসাথে করে রাখি দুপুরের রাত্রের জন্য, আর একটু গ্রেভি বেশি না দিলে কি হয়, রাতে একদম শুকিয়ে যায়, তো একদম গ্রেভি পাওয়াই যায় না। তার জন্য আমি যখন আলু আর চাল এরকম কিছু তরকারি বানাই গ্রেভিটা একটু বেশি দিই। তারপর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। আপনারা একবার ট্রাই করবেন এভাবে, মাছের মাথা দিয়ে তো এভাবে বানানোই হয়, তবে মাছ দিয়ে বানালেও বেশ ভালো লাগে খেতে। তো দেখুন আমি দিয়ে দিলাম এখন মাছগুলো এটার মধ্যে। মাছগুলো দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নেব আরেকবার। বাস আমাদের recipe প্রায় রেডি হয়ে গেছে এটা। তারপর মাছের ডিমটা বানিয়ে নেব। মাছের ডিম কার কার প্রিয়? আমাদের ঘরে কিন্তু মাছের ডিম সবার প্রিয়। আপনাদের কার কার ভালো লাগে আমাকে জানাবেন। তো দেখুন গ্রেভিটা আমার কমপ্লিটলি রেডি হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে রেখে দেব। এই যে দেখুন গ্রেভিটা নামিয়ে নিলাম। এখন আমি মাছের ডিমটা বানাবো। মাছের ডিমটা বানানোর জন্য আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়েছি। পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে মাছের ডিমটা বানালে খুব বেশি টেস্টি হয়। আপনারা যদি এভাবে না খেয়ে থাকেন একবার বানিয়ে দেখবেন, বেশ ভালো লাগে খেতে। তারপর আমি নুন একটু হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে মেখে নেব একদম। মেখে তারপর বানিয়ে নেব। তো ডিমের সাথে, মাছের ডিমের সাথে প্রথমে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। উপর দিয়ে আমি একটু ময়দা দেব। আপনারা চাইলে এখানে চালের গুঁড়ো ইউজ করতে পারেন, আমি চালের গুঁড়ো দিইনি, ময়দা দিচ্ছি। এই যে উপর দিয়ে একটু ময়দা দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে তারপর বড়াগুলো বানিয়ে নেব। আর খুবই ভালো হয়, একটু ঝাল ঝাল হয় লঙ্কা দেওয়াতে আর পেঁয়াজ দেওয়াতে পেঁয়াজের ফ্লেভারটাও হয়, তো দুটো মিলিয়ে বেশ ভালো হয় খেতে। আপনারা মাছের ডিম একবার এভাবে বানাবেন, বেশ ভালো হয়। মাছের ডিম তো অনেকভাবেই বানানো যায়, তবে আমরা বেশিরভাগ এইভাবে বড়া করেই খাই। আমি অন্যরকমও বানানোর ট্রাই করব, যদি কখনো বানাই আমি আপনাদের সাথে শেয়ার করব কি বানালাম মাছের ডিম দিয়ে। তো তেলটা দেখুন গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পর এবার আমি ছোট ছোট করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি বড় করে দিইনি, ছোট করেই দিয়েছি। ছোট করে দিলে ভালো করে ফ্রাই হয় আর খেতে খুব ভালো হয়। তো দেখুন সবগুলো বড়া আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি এখন কড়াইতে। তো বড়ার একটা সাইড হয়ে গেছে দেখুন। এখন আস্তে আস্তে করে আমি উল্টে দিচ্ছি সবগুলো। সবগুলো বড়াকে ওই পাশটা উল্টে দেব যাতে দুটো পাশই ভালো করে ফ্রাই হয়ে যায়। তো এই যে দেখুন উল্টে দিচ্ছি।
তো দুটো পাশই সুন্দর গোল্ডেন কালারের হয়ে গেছে দেখুন। তো এতটুকু ফ্রাই করলেই হয়ে যাবে বড়া রেডি। তারপর নামিয়ে নেব। তো দেখুন দুটো পাশই হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে। তো মাছের ডিমের বড়া খুবই টেস্টি লাগে খেতে। এভাবে বড়া বানানোর পর ভাতের জন্য খুব কমই বাঁচে, খালি খালি শেষ হয়ে যায় সবগুলো। তো এই যে নামিয়ে নিলাম দেখুন। তো আজকের দুটো recipe শেয়ার করলাম, কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই।